প্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়া চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে পাগলার চালা থেকে যে শালগ্রামপুরের যে রাস্তাটি রয়েছে, যে এই মুহূর্তে আমরা কিন্তু সেই রাস্তায় অবস্থান করছি। তো এই মুহূর্তে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে পাগলার চালা থেকে যে শালগ্রামপুরে যে রাস্তাটি একটু যদি দেখানোর চেষ্টা করি, আমার পিছনটা যদি দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু দেখতেই পারবেন যে রাস্তার যে অবস্থা সেটি কিন্তু একদম বেহাল দশাতে পরিণতি হয়েছে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি, একটু যদি ভালো করে যদি দেখানোর চেষ্টা করি, এই যে রাস্তার যে অবস্থা একদম কিন্তু দেখতে পারতেছেন যে রাস্তার যে যেটুকু জানতে পেরেছি, এই রাস্তা দিয়ে কিন্তু যে প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাচল করে। যেমনটি আমরা দেখতে পাচ্ছি যে যেমনটি বা আমরা জানতে পেরেছি, এই রাস্তা দিয়ে কিন্তু যে প্রতিদিন গাড়ি, অটো, ভ্যান কিন্তু চলাচল করে। তো এই রাস্তাটি এইরকম বেহাল দশা হওয়ার কারণে কিন্তু তাদের যে এই রাস্তা দিয়ে আপাতত যে যাতায়াত করতে কিন্তু যে ভোগান্তিতে পড়তে হয়। যেমনটি আমরা জানতে পেরেছি যে এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলে যেটুকু জানতে পেরেছি যে এই রাস্তাটা যে এরকম বেহাল দশা হয়ে গেছে। যেমনটি আমরা জানতে পেরেছি এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলে যেমনটি আমরা জানতে পেরেছি যে 3 থেকে 4 কিলো রাস্তা কিন্তু এরকম একদম বেহাল দশাতে পরিণত হয়েছে, যেমনটি আমরা জানতে পেরেছি। তো এই এলাকার যারা লোকজন আছে তাদের সাথে আমরা কথা বলবো, কথা বলে যেটুকু জানার চেষ্টা, তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করবো তাদের যে কতটুকু ভোগান্তিতে পড়তে হচ্ছে এই রাস্তা দিয়ে চলাচল করতে।
বাইতে দিনে বাইরে হারি না রাস্তায়, আনের অনুরোধ করে কই একটু এই রাস্তাটা একটু ঠিক করে দিন, রাস্তাটা একটু করে দিন। আর গরিব মানুষ আমরা, চইলা ফিরা খা হারি না রাস্তা দিয়ে। আনে রাতে পাই ধরে কই একটু রাস্তাটা ঠিক করে দিন। বাইতে তিনে দোয়াই বাইরে হয় না, বাড়ির দুবাই নামা হয় না।
এই কেদা দিয়ে আমরা যাইতে পারি না, এই রাস্তার সমস্যা, আমরা কোনো গাড়ি ঘোড়া কোনো নিয়ে চলা হয় না, আমরা খালি পায়ে হাইটাও যাইতে পারি না। এইরকম কেদা হয়েছে, এই গিরো সমান কেদা আমরা কোনো পাইলেই চলে যাইতে পারি না। রাস্তাটা জানি আমাকে কইরা দিলে আমাকে খুব উপকার হবো, আমরা পায়ে হাইটা চলে যাইতে পারি না, বোর কেদা হয় যাইতে পারি না। আমাকে রাস্তাটা কইরা দিলে আমাকে অনেক অনেক উপকার হয়।
হ্যাঁ, আসলে এই রাস্তাটি অনেক মনে করেন অনেক খারাপ। এই রাস্তাটি দিয়ে অনেক লোক চলাচল করে। আর এখানে আসলেই বৃষ্টি হলে এই রাস্তাতে কোনো লোকজন চলাচল করতে পারে না। মূলত এই রাস্তাটি অনেক দিন ধরে এরকম হয়ে আছে। আর আমরা অনেকবার এই রাস্তার জন্য আবেদন করছি অনেক নেতা কর্মীর কাছে, তারাও এই রাস্তাটি পদক্ষেপ নিচ্ছে না। আসলে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের যে এই রাস্তাটি যেন তাড়াতাড়ি হয়ে যায়, এইটুকুই আমরা আশা করছি। আর এই রাস্তাটি দিয়ে অনেক লোক, হাজার হাজার লোক চলাফেরা করে, এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না। ওই যে রাস্তার সাইডে বাগান দিয়ে ওই দিক দিয়ে লোক চলাচল করে, ঠিক আছে। আমাদের এই রাস্তাটি অনেক আসলে মূল্যবান, যে আমাদের জানি নেতা তাড়াতাড়ি এই রাস্তাটি করে দেয়, এটুকুই
আমাদের রাস্তাটা খুব খারাপ, আমাদের রাস্তা চলাফেরা করতে অনেক কষ্ট হয়। এই রাস্তাটা দয়া করে পাক্কি করে দেন, পাক্কি করে দিলে ভালো হতো। আমাদের চলাফেরা করা খুব কষ্ট, আমাদের রাস্তাটা খুব বেহাল দশা। বৃষ্টি হলে পানি বেজে থাকে, কাদা হয়, গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে না। রাস্তাটা খুব খুব খারাপ, খুব ডাব হয়। রাস্তাটা দয়া করে পাক্কি করে দিন।